হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Bidisha's Goodie Life-এ। দেওরের বিয়ের ভিডিওর সিরিজের একদম লাস্ট পার্টে আমরা চলে এসেছি। এখানে হচ্ছে দুপুরবেলায় ভাত কাপড়ের অনুষ্ঠান, সেখানে তার শাশুড়ি মা তার বৌমাকে আশীর্বাদ করে নিচ্ছেন। এরপর আমার দেওর তার বউয়ের সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নেওয়ার প্রতিজ্ঞাবদ্ধ হলো।
আজীবন তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
বাড়িতে ভাত কাপড়ের অনুষ্ঠান শেষ করে লজে চলে এলাম দুপুরবেলায় পেট পুজো করতে। এই লজে রাত্রিবেলায় রিসেপশন পার্টিটা হবে, সেখানে দুপুরে পেট পুজো করে নিয়ে একটু ঘরোয়া প্রোগ্রাম করে নিলাম। এবারে সোজা সন্ধেবেলা চলে এলাম রিসেপশন পার্টি অ্যাটেন্ড করতে। এই সেই লজ, দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। সাজুগুজু তো খুব করেছি, কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা জানাবে কমেন্ট করে। আর তারপর নিচে এসে চলে এলাম ভেজ পকোড়া আর কফি খেতে। সেটা খেয়ে তারপর ফুচকা খেয়ে অনেক এনজয় করলাম, অনেক গল্প করলাম, অনেক ছবি তুললাম, ফটোশ্যুট করলাম। সেগুলো কোনো ক্লিপ তোমাদের সঙ্গে নেওয়া হয়নি, তার জন্য দুঃখিত। তারপর সরাসরি চলে এলাম ডিনার করতে। সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করতে বসেছি। আর এই হচ্ছে আজকের মেনু কার্ড। খুব ভালো খুব ভালো করে এনজয় করলাম দেওরের বিয়ের প্রত্যেকটি মুহূর্ত। খুব ভালো লাগলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। আর এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতো আসি, টাটা।